Hello everyone, welcome to a brand new unpacking video. So প্রোডাক্টটা ছিল আমার অ্যাটায়ার বাই তানুষ্কা থেকে, আর এটা স্টেড ফাস্ট থেকে এসেছিল। সো চলেন একসাথে আনপ্যাকিং করি। সো আমার কোনো প্রোডাক্ট চলে আসলে তো এত বেশি এক্সাইটমেন্ট কাজ করে যে আমি ভালো মতো কাটতেই পারি না, জাস্ট কোনো রকম কেটে কতক্ষণে বের করব। সি, প্রথমে আমার কোন প্রোডাক্টটা আছে, কত সুন্দর হট পিঙ্ক কালারের একটা ডেনিম জ্যাকেট। সো আমি তো ইউজুয়ালি অনেক বেশি ফাঙ্ক লাভার, কালার দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়। সো এটা দেখে আমার প্রথমবারই অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছিল। ইউজুয়ালি তো ডেনিম জ্যাকেট পরাই হয়েছে অনেক, বাট এটা দেখে এত বেশি ভালো লাগছিল যে আমি আর কোনো কিছু চিন্তা না করে জাস্ট অর্ডার করে ফেলেছি। সি, এটার স্লিভের পোর্শনটা কত বেশি সুন্দর আর ইউনিক। সো আমি জাস্ট দেখেই অর্ডার করে ফেলেছি, আর সামনাসামনি খুব বেশি ভালো লেগেছে আমার কাছে। আর প্রোডাক্ট কোয়ালিটিও খুব ভালো ছিল, পিছনের ফিনিশিংগুলো খুব সুন্দর ছিল, মোটামুটি এক্সপোর্ট কোয়ালিটি বলা যায়। আর প্রোডাক্টটা খুব সফট ছিল, মানে পুরো একদম কমফোর্টেবল, এরকম শরীরে কুটকুট করবো এরকম ছিল না। আর সাথে একটা ফলস পকেট ছিল খুব সুন্দর করে উপর থেকে। তো আপনারা চাইলে ওদের পেজ ভিজিট করে দেখতে পারেন। সো আমার সেকেন্ড প্রোডাক্টটা ছিল হচ্ছে খুব সুন্দর একটা স্কাই ব্লু কালারের ডেনিম প্লাজো। তো আমার কাছে কেন জানি একটু ওয়েটটা বেশি মনে হচ্ছিল। সো I thought হয়তো বা এরকমই হেভি হবে জিনিসটা। সো আমি জাস্ট খুলে দেখছিলাম, যদিও চেয়েছিলাম লাইট ওয়েট হোক। সো খুলে দেখলাম যে ওরা মিস্টেকেনলি আমাকে একটা জায়গায় দুইটা সেন্ড করে দিয়েছে। সো এটা আমি জাস্ট ইমিডিয়েটলি ওদেরকে ইনফর্ম করেছি তারপর। সো চলেন এখন আমরা দেখি প্রোডাক্টটা কীরকম। সো আমি এখন এটা একটু খুলে দেখছিলাম আর কি। এটার নিচের যে পোর্শনটা আছে সেটা অনেক বেশি পছন্দ হয়েছে আমার কাছে। That's why আসলে এই প্যান্টটা আমি অর্ডার করেছিলাম। আর এটা আপনারা শীতে গরমে যে কোনো ওয়েদারে পরতে পারবেন, এত বেশি কমফোর্টেবল যে গরম লাগবে না পরার পরে। প্লাস হচ্ছে প্লাস সাইজের আপুরা এটা ইজিলি ক্যারি করতে পারবেন, তো যেহেতু পিছন দিয়ে রাবার দেওয়া ছিল। প্লাস হচ্ছে সামনে দিয়ে এক্সট্রা বেল্টের মতো আছে, যদি কারো লুজ হয় সো নিজের মতো টাইট ফিট করে পরে নিতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন পিকচারে বোঝা যাচ্ছে যে কত বেশি কমফোর্টেবল ছিল ফ্যাব্রিকটা। সো কার কার পছন্দ হয়েছে বা কীরকম লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন। আর আমি এখানে একটু পরে বা ক্যারি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যেটা পরার পর কীরকম লাগবে। সি, এটার পিছনের পোর্শনটা, সামনে লম্বা দুটা বেল্টও আছে এটার সাথে, যেন আপনারা ইজিলি এটা সুন্দর করে সামনের দিকে বেঁধে বা ক্যারি করে পরতে পারেন। সো আমি এখন কিন্তু সুন্দর করে ক্যারি করছি। সি, পরার পরে কীরকম লাগছে। এটা কিন্তু যে কোনো কামিজের সাথে বা টপসের সাথে আপনারা ক্যারি করতে পারবেন। আর পরার পর খুব সুন্দর একটা ফিশ কাট টাইপের লুকও আসে এটাতে। সো that's আসলে আরও বেশি ভালো লেগেছে। আর এই তো এখন হচ্ছে পালা জ্যাকেটটার। সো জ্যাকেটটা পরে দেখিয়ে দিলাম আপনাদেরকে, যে কোনো টপসের উপর, কুর্তির উপর বা টি শার্টের উপর খুবই ক্লাসি লাগবে পরার পরে। আর এটা পরার পর বেশি ভালো লাগছিল। প্লাস এই উপরের যে নেকের পোর্শনটা সেটা অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। সো আপনারা ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন আপনার কাছে প্রোডাক্ট দুইটা কীরকম লেগেছে। আল্লাহ হাফেজ।